Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই প্রায় সাড়ে আটটার মতো। আজকে সকালে আমি একটু বাজারে গেছিলাম, টুকটাক কয়েকটা সবজি নিয়ে এসেছি আর সেই সঙ্গে একটু যুক্তি ফুল নিয়ে এসেছি। যুক্তি ফুল তো আপনারা নিশ্চয়ই চেনেন, এই সময়টাতেই বাজারে পাওয়া যায়। তো ভীষণ দাম, যদিও আমার ভীষণ গায়ে লাগে, কিন্তু যেহেতু বছরে এই একটা মাসই পাওয়া যায় সেই জন্যে আসলে আমি কিনেছি। মানে একশো গ্রামের দাম তিরিশ টাকা, ভাবুন তো। তো যাই হোক, যুক্তি ফুল নিয়ে এসেছি আর সেই সঙ্গে আমি দশ টাকার ফুলও নিয়ে এসেছি, পুজোর ফুল। যদিও এই সময় আমার কিন্তু ফুল কেনার কোনো প্রয়োজন হয় না, আপনারা তো প্রায় দিনই দেখেন যে আমার ঝুড়ি ভর্তি ভর্তি ফুল গাছ থেকে আমার ওঠে। কিন্তু কথা হচ্ছে আমার না তুলসী পাতা আর বেলপাতার জন্যেই ফুল কিনতে হয়। তুলসী গাছ দুটো ছিল, একটা তুলসী গাছ এতভাবে পোকা লেগেছিল যে গাছটাকে আমি একদম মুড়ো করে কেটে দিয়েছি, মানে প্রুনিং করে দিয়েছি। আর আর একটা যে গাছ আছে, ওই একটা গাছ থেকে আমি আসলে তুলসী পাতা তুলতে একটু ভয় পাই, কারণ বেশি বেশি যদি রোজ রোজ পাতা তুলি তাহলে আবার যদি গাছটা মরে যায়, সেই জন্য মানে ওই দু এক সময় তুলি। আবার এই যে বৃষ্টি হবে, বৃষ্টি হলে তখন আবার নতুন প্রচুর চারা বেরোবে, তখন গিয়ে আমি আর কি বাড়ি থেকেই অনেক তুলসী পাতা পাবো। তো যাই হোক, আমি এখন একটু প্লেন জল খাবো, তার জন্য হালকা করে জলটা একটু গরম করে নিলাম। এখন তো জলে আর কিচ্ছু মেশাবো না, কারণ যা সব মেশানোর খাওয়া টাওয়া সেসব সকালবেলায় হয়ে গেছে। বড় কষ্ট করে সকালবেলায় আমি এই ভিনিগার ওয়াটারটা খাই, জানেন তো। যাই হোক, এঘর ওঘর থেকে যত যেখানে খালি বোতল ছিল সেগুলোকে সব নিয়ে চলে এলাম। এখন এগুলোকে আমি রান্নাঘরে আপাতত রাখছি। এখন কিন্তু আমি জল ভরবো না, কারণ এখন জল ভরবার মতো পরিস্থিতিও নেই।
এখন রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ। দাঁড়ান লাইটটা জ্বেলে আপনাদের দেখাচ্ছি, কারণ এখনও তো অষ্টমী আসেনি। দেখতে পাচ্ছেন সমস্ত বাসনের পাহাড় জমে আছে। আসলে কাল বিকেলেও তো আসেনি, সেই জন্যে এতগুলো বাসন জমে গেছে। আর আমি যে কাল রাত্রে দই পাতিয়েছিলাম, দইটা দেখুন কি সুন্দর হয়েছে, একদম মানে চাপ দই হয়েছে, দেখেছেন? এখন দইটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেব, কারণ বেশিক্ষণ বাইরে থাকলে না একটু টক হয়ে যাবে তাড়াতাড়ি। কারণ এই এত বড় এক বাটি দই, এটা তো আর একদিনে খাওয়া শেষ হবে না, অন্ততপক্ষে তিন দিন তো লাগবেই। সেই জন্য ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। আর ফ্রিজে কখনও দই কিন্তু না ঢেকে রাখতে হয় না, তাহলে জল কেটে যায়। সেই জন্য ফ্রিজে সবসময় দইটা ঢেকেই রাখতে হয়। এই যে ব্যাগটা রয়েছে, এই ব্যাগটার মধ্যে কি আছে বলুন তো? আসলে এই ব্যাগটার মধ্যে ইস্ত্রি করা জামা কাপড় রয়েছে। আমার যে আগের ইস্ত্রির ব্যাগটা ছিল, আপনারা সবসময় দেখতেন আমি ব্যাগের মধ্যে ভরে ভরে রাখতাম, ওই ব্যাগটা না ছিঁড়ে গেছে। তো এই মুহূর্তে একটা বড় ব্যাগ কোথায় পাই, তো এই ব্যাগটা একটু ছোটই হয়, চেপে চেপেই ঢোকাতে হয়। তবুও এখন যতক্ষণ না আর একটা বড় ব্যাগের অ্যারেঞ্জ করতে পারছি, ততক্ষণে আমি এই ব্যাগটায় করেই জামা কাপড় পাঠাচ্ছি। সেক্ষেত্রে এই ব্যাগটার মধ্যে না ছটা সাতটার বেশি আর জামা কাপড় দেওয়াও যায় না। এদিকে আবারও এক গ্লাস গরম জল রেডি করছি। আপনারা হয়তো ভাবছেন আমি সকাল থেকে খালি জলই খেয়ে যাচ্ছি। না না, এটা আমি খাবো না। আসলে আমি প্রত্যেক দিন অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে জল খাই তো, আর প্রত্যেক দিনই নাক মুখ খিচিয়ে বলি বাবা কি জঘন্য খেতে, কি জঘন্য খেতে। তাই রিকি আজকে বলছে যে কই দেখি আমি আজকে খেয়ে দেখব যে কতটা খারাপ। এখন আমি এই ক্ষেত্রে একদমই বারণ করব না, কারণ আমি যদি বারণ করি তাহলে ও ভাববে যে মা খেতে দিচ্ছে না, তার মানে নিশ্চয়ই খুব ভালো খেতে। আমি একটাও বাক্য ব্যয় না করে আমি বললাম যে ঠিক আছে, খেতে চাইলে খাও, কী অসুবিধা। ওই জন্য ওকে এক গ্লাস বানিয়ে দিচ্ছি। এই আজকে দিলাম, আর জীবনে কোনোদিনও খেতে চাইবে না। এদিকে বেল বাজলো মনে হচ্ছে, হ্যাঁ এই তো আমার অষ্টমী চলে এসেছে। যাই হোক, এইবারে রান্নাঘরটার পরিষ্কার হলে তারপর গিয়ে রান্না বসাবো। প্রায় আধা ঘন্টা পর এখন চলে এলাম রান্না করতে। ইতিমধ্যে অষ্টমীর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছিলো, তারপরে আমি চা করে চা খেয়েছিলাম, তারপর চলে এলাম রান্না করতে। আর এটা হচ্ছে মটর ডাল। ছোলার ডাল, মটর ডালগুলোকে না একটু ভিজিয়ে রাখতে হয়, তাহলে কি হয় খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর গ্যাসটাও বাঁচে, সময়টাও বাঁচে। আর আমি আজকে আদা, হিং ফোড়ন দিয়ে মটর ডালটা রান্না করছি। ছোলার ডাল, মুগ ডাল এগুলোতেও কিন্তু এরকম আদা বাটা, হিং ফোড়ন দিয়ে রান্না করলে মাঝে মধ্যে ভালো লাগে। ডাল তো ডালই, কিন্তু একটু ফোড়নটা বা একটু ইয়েটা চেঞ্জ করলে একটু অন্যরকম লাগে, এই আর কি।
আজকে একটু ঘন ঘন করেই ডালটা রান্না করছি যাতে ভাত রুটি দুয়ের সঙ্গেই খাওয়া যায়। আর এছাড়া রান্না করেছি মাছের ঝোল, একদম আলু টমেটো ধনে পাতা দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করা হয়েও গেছে। আর এখন বসাবো হচ্ছে ডালিয়া। ডালিয়াটা আমি আগের থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি রাত্রিবেলায় খাবো, কিন্তু আমি এখন একটু জাল করে রাখছি আর কি। আমি আসলে আজকাল একটু তাড়াতাড়ি করে ডিনার করে নিই তো, তাই জন্য একটু আগের থেকে এটা করে রাখছি যাতে করে সন্ধেবেলার দিকে একটু হালকা গরম করেই খেয়ে নিতে পারবো। এই যে পাতলা পাতলা করে করছি, এভাবেই রেখে দেবো। তো রান্না বান্না মোটামুটি সব হয়ে গেল, এবারে সব ঢাকা চাপা দিয়ে চলুন এবারে অন্য কাজে যাই। চলুন আজ আপনাদের একটা দারুণ জিনিস দেখাই। আপনাদেরকে এখন আমি নিয়ে যাচ্ছি আমার জানলা বাগানে, মানে আমার উইন্ডো গার্ডেনে। দেখুন কি দারুণ পালং শাক হয়েছে, তাও আবার এই গরমের মধ্যে, অসময়ের পালং শাক। খুব সহজেই কিন্তু আমি এই পালং শাকটা চাষ করেছি। বাগান থেকে দানা নিয়ে এসে প্রায় চব্বিশ ঘন্টা মতো ভিজিয়ে দিয়েছিলাম, তারপর দুটো গ্রো ব্যাগের মধ্যে খুব ঘন করে ছড়িয়ে দিয়েছি। প্রায় আট থেকে দশ দিন মতো লাগলো গাছ বেরোতে। পালং শাক কিন্তু একটু সময় লাগে গাছ বেরোতে। আর এখনও দেখুন প্রত্যেকটা শাকের মাথায় কিন্তু দানাগুলো রয়েছে, মানে এই সবে আর কি গাছগুলো বেরিয়েছে। এই দেখুন প্রায় আট দশ দিন বারো দিন হয়ে গেছে, তারপরেও গাছগুলো এত ছোট। কিন্তু এই যে গাছগুলো বেরিয়ে গেল না, এরপরে কিন্তু যখন আমি হালকা পাতলা করে খোল জল দিয়েছিলাম তখন কিন্তু মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যেই গাছগুলো মোটামুটি এক ইঞ্চি দেড় ইঞ্চি করে পাতা হয়ে গেছে দেখুন। এরপরে আরও এক মাস মতো এই রকমই থাকবে। আর নিয়মিত জল দিতে হবে। আর আমি দিয়েছিলাম ওই খোল পচার জল, আর কখনো কখনো সবজি পচা জল দিয়েছি। এইভাবে চলতে চলতে মোটামুটি আরও এক মাস পরে এগুলো আরও খানিকটা বড় হয়ে গেল। আর মোটামুটি এই যে টাইমটা না, এই টাইমে আপনি ভেতর থেকে ভেতর থেকে ওই বড় বড় পাতাগুলো আপনি তুলে নিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, শাকটা শাকের ইয়েটা একটু ঘনত্বটা কমে যাবে, তাতে যেগুলো ছোট ছোট থাকবে তারা আবার খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। তো এইভাবে আর কি যদি জানলাতে বা আপনার ব্যালকনিতে জায়গা থাকে, আপনি নিশ্চিন্তে পালং শাক দিন, কি এই রকম সুন্দর পালং শাক হাতের নাগালে আপনিও পেয়ে যাবেন। দেখুন আমার এই শাকগুলোর থেকে আজকে আমি পালং শাক খানিকটা তুলব রান্না করবার জন্যে। আর নিজের বাগানের পালং শাক নিজে হাতে তৈরি করা, এটার একটা যে আনন্দ আছে না, সেটা আপনারা যদি এটা এরকমভাবে চাষ করেন তাহলে বুঝবেন যে কি ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে পালং শাক খানিকটা তুলে নিচ্ছি রান্না করবার জন্যে। আর দেখুন আমি কিন্তু বড় বড় দেখেই তুলছি, গাছগুলো যেহেতু বড় হয়ে গেছে আমি একেবারে গোড়া থেকেই তুলে নিচ্ছি।
আজ তো আমার রান্নাবান্না হয়ে গেছে, তবুও আজকে আমি শাকগুলো তুলছি কেন বলুন তো? দু তিন দিন ধরে আসলে ভাবছি যে সকালবেলা উঠে টাটকা টাটকা শাকগুলো তুলে রান্না করব। কিন্তু সেই সকালের দিকে এত মানে তাড়া থাকে যে আমার কোনো দিন মনেই থাকে না। রান্নাবান্না হয়ে যাওয়ার পরে তারপর মনে পড়ে। ওই জন্যে আজকে তুললাম, সন্ধেবেলায় ভালো করে বেছে টেছে রেডি করে রাখবো, তাহলে কাল সকালবেলাতে আমি এটা রান্না করতে পারবো। Good evening. এক বোঝা জামা কাপড় নিয়ে চলে এলাম ভাঁজ করতে। খাটটা পুরো ভর্তি হয়েছিল, এখন এই সমস্ত জামা কাপড় ভাঁজ করতে হবে। মানে যেটা আমার একদম ইচ্ছা করে না। বেশ কিছুদিন ধরে মা ছিল তো, তখন আমার একটা কিচ্ছু এই সমস্ত করতে হয়নি। মা থাকলে বেশ টুকটুক করে সমস্ত জামা কাপড় ভাঁজ করে দিত। এছাড়াও মা থাকলে আরও বেশ কয়েকটা কাজ আছে যেগুলো আমাকে কোনো দিন করতে হয়নি। মা তো বেশ অনেক দিন ছিল, আর ওই কয়দিন আমার যেমন টেবিল মোছা খেয়ে উঠে পর, তারপরে রান্নাঘরে বোতলে জল ভরা, তারপর জামা কাপড় ভাঁজ করা, তারপরে আর সবথেকে মারাত্মক কাজ যেটা, যে দুপুরবেলায় এবং রাত্রিবেলায় খাওয়ার পরে যে ভাত তরকারিগুলো বেঁচে যায় সেইগুলোকে ছোট ছোট জায়গায় রেখে সেগুলোকে ফ্রিজে ঢোকানো, এটা তো আরও বিরক্তিকর কাজ। কিন্তু এই কাজগুলো আমি বেশ কিছুদিন ধরে একদম করিনি, মানে আমাকে করতে হয়নি, সেইগুলো সব মা করতো। আর টেবিল মোছাটা তো কি বলবো, খেয়ে উঠে পর সাথে সাথে তো আমার একদম টেবিল মুছতে ইচ্ছা করে না। আর মা হচ্ছে খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে মাকে টেবিল মুছতেই হবে, মানে হাত না ধুয়েও টেবিলটা মুছতে পারলে বোধহয় ভালো হয়। তো যাই হোক, অনেক দিন বেশ সুখে কাটিয়েছি, এইবারে আবারও সেই পুরনো রুটিনে ফিরে এলাম। এখন এইবারে সমস্ত জামা কাপড় রোজই নিজেকে ভাঁজ করতেও হবে এবং টেবিলও মুছতে হবে, বোতলে জলও ভরতে হবে, সবই করতে হবে। তো চলুন এবারে সোফাটাকে একটু ঝাড়পোছ করে নিই, এরপরে আজকে একটু ভাবছি এক্সারসাইজ করব। এখন দেখি একটু রেস্ট নিয়ে নিই, পুরো ঘেমে গেলাম একেবারে।
মোটামুটি এক প্রস্ত কাজ করে এসে বসলাম। এখন বাজে প্রায় ছটা, ছটা বাজেনি কিন্তু প্রায় ছটা। এখন এবারে একটু এক্সারসাইজ করব। মানে আমার যে কি চলছে না, আমি কিছুতেই যে একটা নির্দিষ্ট সময় ব্যায়ামটা করব সেইটা কিছুতেই করতে পারছি না। রোজ কিছু না কিছু গোলমাল হয়েই যাচ্ছে। মানে এই তিনটে টাইম আমি সিলেক্ট করে রেখেছি, তিনটে টাইম। সকালবেলা উঠে সব থেকে ভালো সময় ওটা, সকালবেলায় উঠে এক্সারসাইজ করে নেওয়া, সারা দিনের জন্য একদম নিশ্চিন্ত হয়ে যাওয়া যায়। কিন্তু সকালবেলাটা অর্ধেক দিন হয় না। আমি ছেড়ে দাও, মাফ করলাম, নিজেকেই নিজে মাফ করলাম, কারণ উঠতে দেরি হয়ে যাচ্ছে। রান্না বান্না সেরে স্নানের আগে গিয়ে তাহলে এক্সারসাইজটা করব। কিন্তু সাত দিনের মধ্যে চার দিন আমি চানের সময় সময় পাই না, কারণ সমস্ত রান্নাঘরের কাজকর্ম মেটাতে মেটাতে না এমন দেরি হয়ে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে হয়তো দেড়টা বেজে গেছে কি পৌনে দুটো বেজে গেছে। তখন এইবারে ছুটতে ছুটতে গিয়ে স্নান করব, ঠাকুরকে খেতে দেবো, তারপর নিজে খাবো। তো তখন যদি আমি এবারে এক্সারসাইজ করতে যাই তার মানে তো আরও এক ঘন্টা লেগে যাবে, সব মিলিয়ে তো এক ঘন্টা লেগেই যায়। মানে এক্সারসাইজটা হয়তো তিরিশ মিনিট, কিন্তু তার আগে পিছে একটু রেস্ট করা, এই করা করতে করতে তো হয়েই যায়, তাই না? তারপরে আরেকটা সময় রেখেছি সন্ধেবেলা, মানে সন্ধেবেলায় যখন আমি স্নান করতে যাব, আমি তো সন্ধেবেলা একবার করে স্নান করি, বেশ অনেক দিন ধরেই স্নান করছি, যতদিন এই যে গরম পড়েছে আবার সন্ধেবেলায় স্নান করছি। মাঝখানে বন্ধ করেছিলাম, খুব গরমই করতাম, মাঝখানটায় তখন আর করতাম না, বন্ধ করে দিয়েছিলাম। আবার ইদানিং আট দশ দিন হলো আবার আমি সন্ধেবেলায় পুরো মাথা ডুবিয়ে স্নান করি, না হলে আমি আর পারি না থাকতে, এত গরম লাগে। রান্নাঘরে বিস্তর কাজ আছে, কারণ রান্নাঘরে আজকে একটা নিরামিষ তরকারি রান্না করতে হবে, আর একটু রুটি করতে হবে, আর বাকি কিছু গোছগাছ করতে হবে। গোছগাছটা তো সব থেকে মারাত্মক কাজ, কৌটো টৌটো সব ছড়ানো টড়ানো রয়েছে, ওই ওই কাজটা করতে অনেকটাই সময় লাগে। রুটি আর একটা তরকারি করতে তেমন সময় লাগে না, কিন্তু রান্নাঘরে ঢুকলে আর বেরোনো যায় না। আজকে সন্ধে দিতে একটু দেরি হয়ে যাবে, কিন্তু কি করব, আমি যদি এখন গা হাত পা ধুয়ে সন্ধে দিতে যাই, সন্ধে দেয়া হয়ে গেলেই রান্নাঘরে যেতে হবে, আর রান্নাঘরে যদি একবার ঢুকে যাই আর এক্সারসাইজ আজকের মতো হলো না। এর মাঝখানে একদিন সারাদিনে আমি সুযোগই পাইনি এক্সারসাইজ করবার। সকালে ভেবেছি দুপুরবেলায় করব, দুপুরবেলায় ভেবেছি সন্ধেবেলায় করব, সন্ধেবেলাতে ওরকম কি যেন কাজকর্ম ছিল না, একটু বাইরে গেছিলাম, তা ব্যাস বাইরে গেলে তো আর হয় না। এসে তারপর তখন দেখলাম সাড়ে সাতটা আটটা বেজে গেছে, তখন আর কি এক্সারসাইজ করব, তাড়াতাড়ি করে বাথরুমে গেলাম, স্নান করলাম, ঠাকুরকে সন্ধে দিলাম, খেতে দিলাম, রান্নাঘরে চলে গেলাম, ব্যাস হয়ে গেল। তো সেই জন্য আজকে ভেবেছি এখন এক্সারসাইজটা করব, তারপর বাকি কাজ করব। তো যাই হোক, আর এখন বেশি কথা বলবো না, প্রচুর জামা কাপড় জমেছিল।
একা হাতে সব কিছু সামলাতে গেলে যা হয় আর কি, প্রচুর প্রচুর জামা কাপড় প্রত্যেক দিন কাচা হচ্ছে, মেলা হচ্ছে, শুকনোও হচ্ছে, কিন্তু ভাঁজ করা আর হচ্ছে না। আমরা যেহেতু নিচে জামা কাপড় মেলি, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, মানে দুই তিন ঘন্টা মধ্যেই শুকিয়ে যায়, কারণ নিচে প্রচুর হাওয়া, প্রচুর রোদ্দুর, সেই জন্য জামা কাপড় শোকাতে কোনো কষ্ট নেই। কিন্তু ওই যে শুকানোর পরে তুলে এনে ডাই করা থাকে, ওইটাই হচ্ছে সমস্যা। আর যখনই দেখবেন জামা কাপড়টা জমে যাবে, তখন আর না আপনার ইচ্ছা করবে না যে জামা কাপড়গুলো ভাঁজ করি। অল্প অল্প থাকলে ভাঁজ করে নিলে অনেক সুবিধা হয়, কিন্তু আমাদের ওই যে একটা মানে আলসেমি লাগে যে পরে করছি পরে করছি, এই করতে করতে জমে যায়।
এক্সারসাইজটা পুরোপুরি কমপ্লিট করলাম, মানে কোনো রকম ফাঁকি না দিয়ে পুরোটাই করলাম। আর সেই কারণে ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটা ছুঁই ছুঁই। সুতরাং ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, কারণ এবারে যে কাজগুলো পড়ে আছে সেই কাজগুলো আমাকে একেবারে বুলেটের গতিতে সারতে হবে।
তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে কাল সকালে আবার একটা নতুন ভিডিও সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good night and love you all.